জাতিসংঘ থেকে আমরা আসলে কিছুই পাইনি, কিছুই পাইনি। ড.ইউনূস সাহেবের একটা কথা মাথায় রাখতে হবে, ড.ইউনূস সাহেব কিন্তু আসলে আমেরিকার লোক, জন্ম আমাদের এখানে, জন্ম বাংলাদেশে, কিন্তু বেসিক্যালি উনি আমেরিকার লোক। মানে আমেরিকার আইএমএফ বলেন, ওয়ার্ল্ড ব্যাংক বলেন, এর বাইরে উনি যাবেন না কখনোই। আর যদি ডেমোক্রেটরা যদি ক্ষমতায় থাকতো তাহলে আমেরিকার প্রেসিডেন্টেরও লোক হতে পারতেন। যেহেতু ডেমোক্রেটরা ক্ষমতায় আসতে পারে না, রিপাবলিকানরা আসছে, ট্রাম্পের সঙ্গে ওনার খুব ভালো সম্পর্ক আছে বলে আমি এখন পর্যন্ত কোথাও শুনিনি এবং দেখিওনি। কিন্তু তারপরে উনি আমেরিকার লোক এবং উনি কখনোই ওনার কোনো কথা কিংবা কাজে এমন কিছু উনি বলবেন না বা করবেন না যাতে নাকি যুক্তরাষ্ট্র দুঃখিত হতে পারে। বড় প্রমাণ হলো নেতানিয়াহু যখন জাতিসংঘ সাধারণ পরিষদে ভাষণ দিলেন, সেই ভাষণে 70টার মতো দেশ কিন্তু ওখান থেকে ওয়াকআউট করেছে, তখন তারা হেঁটে চলে গেছেন। তার মানে অনুপস্থিত থাকা এবং উপস্থিত থেকে বেরিয়ে যাওয়া দুইটা কিন্তু দুই অর্থ। একটা হলো শুনলাম না, আরেকটা হলো প্রত্যাখ্যান করলাম। তারা সব প্রত্যাখ্যান করে চলে গেছে। আমাদের যারা প্রতিনিধি ছিল, আমাদের বিশাল বহন নিয়ে যে আমাদের প্রধান উপদেষ্টা গেলেন, উনি কি করেছেন? উনার পুরা টিম এবং কোন একজন লোক ওই দিন কিন্তু সেই সেশনে উপস্থিত ছিলেন না। কেন ছিলেন না? ছিলেন না এই কারণে, দুটা কারণে। একটা হলো উনি দেশের লোককে বলতে চেয়েছেন যে নেতানিয়াহুর ভাষণ আমি শুনলাম না, আর আমেরিকাকে বলতে চেয়েছেন দেখুন আমি আপনার কত অনুগত, আমি কিন্তু নেতানিয়াহুকে বয়কট করলাম না। তো এই যে ওনার যে ডুয়েল গেম, এটা হলো জানেন এক ধরনের চাতুর্য, চতুরতা। এগুলি ঠিক না। এদেশের মানুষ বোঝে। গাজায় এখন যেটা হচ্ছে, সব ইউরোপীয় কান্ট্রিগুলো যারা নাকি মুসলিম কান্ট্রি না, তারা পর্যন্ত কিন্তু তারা ভূমিকা রাখছে। আর আমরা পাকিস্তান, পাকিস্তান তো খুব অলরেডি টুইট করে দিয়েছে ইয়েকে, ট্রাম্পকে, এই যে 20 দফা যা করছেন খুব ভালো করছেন, অমুক তমুক। এখন আমরা ওই লাইনে যাচ্ছি আর কি। তো যাই হোক, কাজে ওখান থেকে আমরা আসলে কিছুই পাইনি। উনি বিশাল লোকবল নিয়ে গেছেন, যাওয়ার পরে ওখানে কি করছেন না করছেন জানি না, কিন্তু আমি মনে করি জাতি হিসেবে অথবা দেশ হিসেবে আমাদের দেশ কিছুই পায়নি। উনি এখন আসছেন, আসার পর দেখবেন ওনার প্রেস উইং অথবা অন্য অন্যরা সবাই নানাভাবে বর্ণনা করার চেষ্টা করবেন কিভাবে ওনারা কি করেছেন, কত অর্জন করেছেন, কি লাভ হয়েছে না হয়েছে, ডিটেল বলবেন। আমি এখানে তার সঙ্গে একটা ছোট্ট ফুটনোট জুড়ে যেতে চাই। আমি ওনাদের কাছে জানতে চাই যে এই যে সফরটা হলো, এই সফরে আমাদের এই রাষ্ট্রীয় তহবিল থেকে কত টাকা খরচ হয়েছে তার জন্য একটা হিসাব ওনারা দেন। আপনারা যে হোটেলে ছিলেন হোটেলের ভাড়া কত, এটা আমরা একটু জানতে চাই। যদি ওনাদের মেরুদণ্ড থাকে, যদি থাকে সেটা আমরা দেখতে চাই।